দোয়া ও ইফতার মাহফিলের চুয়াডাঙ্গা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, চুয়াডাঙ্গা সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম নজু ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, দুঃসময় এই চুয়াডাঙ্গা জেলার হাল ধরে চুয়াডাঙ্গা জেলার বিএনপিকে সুসংগঠিত করার মূল কারিগর, আপনাদের সবার সুপরিচিত মাহমুদ হাসান খান বাবু ভাই উপস্থিত, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সদ্য নবনির্বাচিত দুইজন সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম পিটু, খালিদ মাহমুদ মিল্টন ভাই সহ জেলা, উপজেলা বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জুলাইয়ের আন্দোলনের কোটা বৈষম্য ছাত্র নেতৃত্বের চুয়াডাঙ্গা সদরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই কুতুবপুর ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়নের শঙ্করচান এবং পদ্মবিলা ইউনিয়নের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পিপিজিপি সহ আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, সবাই চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় নেই, আমি দুই তিনটি কথা বলবো। সেটা হচ্ছে বিশেষ করে এই কুতুবপুর ইউনিয়ন, কুতুবপুর ইউনিয়ন চুয়াডাঙ্গা সদর উপজেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন, কিন্তু এই ইউনিয়নে যারা নেতৃত্ব দেন, আমার মনে হয় যে ওনারা বুঝতে পারে না যে ওনারা গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ না। কেন 5ই আগস্টের পরে প্রথম এই কুতুবপুর ইউনিয়নের কমিটি বিলুপ্ত হয়েছে। দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে, অনিয়মের কারণে এই ইউনিয়নের আমাদের উপজেলার সভাপতি অব্যাহতি দেওয়া হয়েছিল।
এত ঘটনা, এত কিছু, তারপরও যদি আপনারা রাজনৈতিক প্রোটোকল, রাজনৈতিক শৃঙ্খলা যদি না বোঝেন, না জানেন, তাহলে আপনারা তো কেউ তো আমাদের এই বিএনপির চাকরি করেন না ভাই। আমরা শুধরানোর জন্য আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি দলের ভিতরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমার মতে সর্বোচ্চ চেষ্টা আমরা করেছি এবং এখনো করে যাচ্ছি। এই প্রথম লাইনে আমরা যারা বসে আছি, আমরা এই প্রথম লাইনের এই লোকগুলো যদি বিচারক হই, তাহলে আপনাদের আচরণ চোখ বন্ধ করে বলুন, কে কার সাথে কখন আপনাদের মিল হচ্ছে, কখন আপনারা কার সাথে দূরত্ব তৈরি হচ্ছে, কখন কার পক্ষে লোক নিয়ে যে আমার কাছে বলছেন, ওই লোকই আবার আধা ঘন্টা পরে যে আমার কাছে তাদের বিরুদ্ধে বলছে। এই আপনাদের এই নোংরামির রাজনীতি আমাদের মুখস্থ হয়ে গেছে ভাই। কুতুবপুর ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ বলতে চাই, এই নোংরামি বন্ধ করুন। যদি বন্ধ না করেন, প্রথম শ্রেণীর যারা নেতা আছেন কেউ পদ পদবিতে আসতে পারবেন না। আমরা তৃণমূলের নেতা দিয়ে নতুন করে এই ইউনিয়নে বিএনপি তৈরি করব, নতুন করে বিএনপি তৈরি করব। আর যদি আপনারা সুশৃঙ্খল ভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত যার যেখানে যথাযথ সম্মান, স্নেহ, ভালোবাসা যদি আপনারা পুঙ্খানুপুঙ্খানু পূরণ করতে পারেন, তাহলে আপনাদের হাতেই নেতৃত্ব থাকবে। আজকে আপনারা সিনিয়রকে মানবেন না, একটা জুনিয়রকে উস্কাই দিয়ে সিনিয়রকে অপমানিত করছেন। আজকে আপনারা অপমানিত হচ্ছেন না? যারা 4 মাস আগে করেছেন, আজকে তারা হচ্ছেন না? তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে? আজকে আপনি দুই তিনটে বিয়াদব ছেলে দিয়ে সিনিয়রদের অপমানিত করছেন, 4 মাস পরে তারা আপনাকে অপমানিত করছে। তাহলে দলের চেন অফ কমান্ড কোথায় নিয়ে গেছেন? যারা এইসবের মূল চাবিকাঠি নাড়াচাড়া করছেন, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, 1 সেকেন্ড সময় লাগবে না, এই বিএনপির আশীর্বাদের হাত মাথার থেকে সরে যাবে, একটা মানুষও সালাম দেবে না, আপনাকে জিজ্ঞেস করবে না, আপনার কাছে বসে চা খাবে না, হেডামগিরি দেখাবেন না। সুস্পষ্ট ভাবে বলে দিলাম। আর আমি প্রত্যেকটি ওয়ার্ডের যারা সুপার ফাইভ নেতৃবৃন্দ আছে, এক কাপ চা, একটা সিগারেট কিংবা 500 টাকায় বিক্রি হবেন না।
বিক্রি হবেন না। ওয়ার্ড কমিটির সুপার ফাইভরা এক এক সময় এক একজন যে যে কথা বলে, সেই কথা যে তার সাথে যে আমার কাছে বলে আসেন। লজ্জা করেন আপনাদের? লজ্জা করে না? এক নেতা নিয়ে বুসুস দিয়ে 500 টাকা দিয়ে নিয়ে গেল, আবার 2 দিন পরে আর এক নেতার সাথে যে আবার আমার কাছে আমার কথা যে বলে আসছেন। কেন? কেন? বাড়ি ভাত হয় না 500 টাকার জন্য? লজ্জা করেন এসব করতে? এই শ্রেণীর লোকের দল করার প্রয়োজন নাই, এই শ্রেণীর লোকের দল করার প্রয়োজন নাই, যাদের নীতি নেই, সততা নেই, আদর্শ নেই, যাদের ন্যূনতম কোনো গ্রহণযোগ্যতা নেই, সেই সব মানুষের দল করার প্রয়োজন নেই। সংগ্রামী সাথীরা, আজকে আমাদের এই ইফতার বাড়িতে এই সুশৃঙ্খলভাবে সহযোগিতা করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। এই কুতুবপুর ইউনিয়ন এবং এই চুয়াডাঙ্গা সদর উপজেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ যারা নেতৃবৃন্দ আছে, এই ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছে, ইউনিয়নের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা যুব দল, ছাত্র দল এবং কৃষক দল সহ যারা আরো নেতৃবৃন্দ আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আজকে চুয়াডাঙ্গা জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপস্থিতিতে এত সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশে এই ইফতার পার্টি সমাপ্ত করার জন্য। আগামী দিনে ঈদের পরে আপনাদের সাথে কথা হবে, স্পেশালি কুতুবপুর ইউনিয়ন নিয়ে আমি বসবো। ঈদের পরে বসে সমস্ত ফয়সালা করা হবে। আপনারা এখনো সময় আছে, আপনারা শুধরে যান, ভালো হন। আগামী দিনে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।